বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোয়েব ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা এই মালগুলো আমাদের ফ্যাক্টরি থেকে সাভারে নিয়ে আসলাম অটোতে করে। এই মালগুলো আমরা কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দেব। কুড়িগ্রাম থেকে এক ভাই আমাদের কাছে মালের অর্ডার করেছেন। তার ভাই আমাদের কাছে মালের কোয়ালিটি দেখে মালের অর্ডার করে গিয়েছেন। আমরা তাহার বাড়িতে মালামাল পৌঁছানোর জন্য আমরা বাসের বক্সে করে তাহার বাড়িতে মালামালগুলো এখন নিয়ে যাব। আমরা বাসের বক্সে এইভাবে মালামাল সারা বাংলাদেশে দিয়ে থাকি। যাদের মালামাল কম, যাদের বেশি, তাদের জন্য আমরা পিকআপে করে মালামাল পৌঁছে দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে দূরে আছেন, কি আপনার ভাবতেছেন কী মালামাল নেবেন, কোনো টেনশন নেই, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। দেখেন আমরা বাসের বক্সে মালামালগুলো নিয়ে আসলাম, কোনো কিচ্ছুই হয় নাই। আমরা দক্ষ কারিগরদের মালামাল বানিয়ে থাকি। যারা ভাবতেছেন মালামাল কীভাবে ফিটিং করেন, কোনো টেনশন নেই, আমরা দক্ষ মিস্ত্রিতে মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা দেখুন, আপনারা নিজে দেখুন আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ। দেখেন বাসের মাধ্যমে আমরা মালামাল নিয়ে এসেছি, কোনো ভাঙ্গে নাই। আপনারা দেখেন আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন ভাবতেছে কীভাবে মালামাল নেবেন, যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় দেবো আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সা ছাড়াই মালামাল পৌঁছানোর পর আপনারা আমাদেরকে টাকা দেবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পিলার ডিজাইন, জানলার পিলার, ব্যালকনি পিলার এবং ফোর্সের পিলার। এছাড়া রয়েছে জানলা সাড়ে চার ফিট লম্বা, ছয় ইঞ্চি মোটা। এছাড়া রয়েছে জানলার হাফ পিলার। এগুলি হলো ব্যালকনির পিলার। আপনার স্বল্প মূল্যে পিলার, উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।